সম্পূর্ণ কোরআন শরীফ যে ছোট্ট শিশুটা লিখেছে তার হাতে রাখতেই কষ্ট হচ্ছে, লিখতে কি কষ্ট হয়েছে?
জি না, কোরআন যেহেতু অনেক মধুর বাণী, সেহেতু আমার লিখতে কোনো কষ্ট হয়নি, আল্লাহর কালাম যেহেতু।
আচ্ছা, আমি কি তোমার কাছ থেকে একটা আয়াত শুনতে পারি?
অবশ্যই।
শোনাও, এটা আমাকে দাও।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون كل نفس ذائقة الموت كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون صدق الله العظيم.
আমি ছোট্ট একটা শিশু যে কিনা শুধু এই বাণীগুলো পারে এমন না, সে নিজে লিখছে। দেখেন তার লেখাগুলো, একটু একটু একটা করে পাতা নাও তো তুমি।
জি।
নিজের হাতে লিখছে একদম, সবগুলো তোমার হাতে লেখা?
জি, সম্পূর্ণ কোরআন শরীফ তিরিশ পারা আমি সম্পূর্ণ নিজে হাত।
আমি তো তোমার সম্পর্কে অনেক কিছু জানি, তো অডিয়েন্সের উদ্দেশ্যে বা অডিয়েন্সকে জানানোর জন্য কিছু প্রশ্ন করি আমি।
জি।
তোমার এখন বয়স কত?
আমার বয়স নয় বছর।
নয় বছর। কোন ক্লাসে পড়ো?
Class four.
তোমার বাসা কোথায়?
বাসা খুলনাতে।
খুলনা। খুলনার ছোট্ট মেয়ে অরিনা যে পুরো কোরআন শরীফ তিরিশ পারা কোরআন নিজের হাতে লিখছে, এরকম একজন কোরআনের পাখি বাংলাদেশে আমার জানা মতো এখন পর্যন্ত তার বয়সী কেউ কোরআন শরীফ নিজের হাতে লিখছে কিনা আমার জানা নেই। তবে এই কোরআনের পাখিকে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ একটা স্বীকৃতি দিতে চাই। আমি জানি না কত দূর পারবো, বাট এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এক লক্ষ টাকা দিব। অ্যান্ড আমার ভালোবাসার মানুষ যারা আছে সবাইকে নিয়ে ওনার জন্য এমন কিছু করব, অরিনার জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশে কোরআনের পাখি, এই কোরআনের পাখির যে মূল্য, সে তারা যে অমূল্য রতন, সেটার আমরা সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব। আপনাদের কাছে খুব কিছু চাই না, শুধু একটা শেয়ার চাই ভিডিওটা।